Hare Krishna. মোক্ষ লাভ করার পরে ভগবান শ্রীকৃষ্ণের গোলক বৃন্দাবন ধামে পৌঁছানো যায়। এইখানে পৌঁছাতে পারলে আর জন্ম মৃত্যুর চক্রের মধ্যে আবদ্ধ থাকতে হয় না। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের সতেরো থেকে বাইশ নম্বর শ্লোকের মধ্যে এই রকম অক্ষর অব্যক্ত জগৎ সম্পর্কে বলা আছে। এর আগে ওই একই অধ্যায়ে ষোলো নম্বর শ্লোকে বলা আছে যে ব্রহ্মলোক পর্যন্ত প্রত্যেকটি লোকেই জন্ম মৃত্যু বিদ্যমান, একমাত্র যে চিন্ময় অব্যক্ত জগৎ, যেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পরম ধাম, সেইখানেই জন্ম মৃত্যু থেকে অব্যাহতি পাওয়া যায়। এরকম বলা হচ্ছে যে এই চিন্ময় অব্যক্ত জগৎ নিত্য, মানে সবসময় বিরাজমান, সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হন না, তাই একে বলা হয় অক্ষর। এবং এটি সমস্ত জীবের পরম গতি। কেউ যখন সেখানে যায় তখন তাকে আর ফিরে আসতে হয় না। আর আরেকটি অব্যক্ত জগৎ রয়েছে, নশ্বর অব্যক্ত জগৎ হিসাবে আমরা ভাবতে পারি, যেটি শ্রী ব্রহ্মাজির রাত্রির আগমনে যখন সমস্ত জীব পুনরায় নশ্বর অব্যক্তের লয় প্রাপ্ত হয় এবং ওইখানে সহস্র চতুর্যুগ পর্যন্ত থাকতে হয়। তারপরে শ্রী ব্রহ্মাজির জীবনকালের প্রতিদিনের সূচনায়, যাকে বলা হয় কল্পের সূচনায়, কল্পারম্ভে, সেই সমস্ত ভূতসমূহ ওই অব্যক্ত রূপ থেকে, যেটি নশ্বর অব্যক্ত জগৎ হিসাবে আমরা ভাবতে পারি, সেই নশ্বর অব্যক্ত জগৎ থেকে আবার অভিব্যক্ত হয়ে ধরাধামে এবং অন্যান্য জগৎগুলিতে অবতীর্ণ হয়। এই নশ্বর অব্যক্ত জগৎ কিন্তু চিন্ময় অব্যক্ত জগতের থেকে আলাদা। চিন্ময় অব্যক্ত জগতে একবার প্রবেশের পর আর অন্য কোনো জড় জগতে দেহ ধারণ করতে হয় না, কিন্তু নশ্বর অব্যক্ত জগতে প্রবেশের পর কল্পারম্ভে এই জড় প্রকৃতিতে নানাবিধ গ্রহলোকে দেহ ধারণ করতে হয়। এইটি শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়, যার নাম অক্ষর ব্রহ্মযোগ, সেই অক্ষর ব্রহ্মযোগের সতেরো থেকে বাইশ নম্বর শ্লোকের মধ্যে বলা আছে। Hare Krishna.